ইনি হলেন ভারতের জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার Palak Muchhal। এতটা জনপ্রিয় সিঙ্গার হওয়া সত্ত্বেও এনার সম্পর্কে হয়তো খুব বেশি আলোচনা হয় না। তবে আপনি জানলে অবাক হবেন, এই সিঙ্গার বিগত বছরগুলোতে তার হার্ট ফাউন্ডেশনের মাধ্যমে প্রায় ৩,০০০-এর বেশি শিশুকে বাঁচিয়েছেন। তার প্রতিটা কনসার্টই হয় তাকে মূলত শিশুদের হার্টের চিকিৎসার জন্য। পালাক মুচ্ছালের জন্ম ১৯৯২ সালে ভারতের মধ্যপ্রদেশে। ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি তার গভীর আগ্রহ ছিল। তিনি বলিউডে আশিকি 2 এর চাহু মে আনা এই গানের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। এরপর থেকে একের পর এক সুপারহিট সং উপহার দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছে। তার অসাধারণ সুরের জাদুতে কোটি কোটি ফ্যান ফলোয়ার গেইন করেছেন।
चाहूँ मैं आना खुशबू और तेरी सांसें कभी ना तू भूल सैया तू कमाल का, बातें भी कमाल।
তিনি শুধুমাত্র একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী নন, বরং একজন সমাজসেবকও। মাত্র ৭ বছর বয়সে কার্গিল যুদ্ধে আহত সৈন্যদের চিকিৎসার জন্য রাস্তায় গান গেয়ে প্রায় ২৫,০০০ টাকা সংগ্রহ করেছিলেন। একই বছরে উড়িষ্যার বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য শো করে প্রায় ৩৮,০০০ টাকার মতো সংগ্রহ করেছিলেন। এরপরে এক স্কুল ছাত্রের হার্ট সার্জারির জন্য মাত্র ৮ বছর বয়সে গান গেয়ে ৫১,০০০ টাকা তুলেছিলেন, যা অবিশ্বাস্য হলেও সত্য ছিল। এরপর থেকেই শুরু হয় তার এক দীর্ঘ মানব সেবার যাত্রা। স্টেজ শো করে যে অর্থ সংগ্রহ করে থাকেন তার মাধ্যমে বহু শিশুর হার্টের চিকিৎসা সম্পন্ন হয়। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত তিনি প্রায় ১ কোটি ২০ লক্ষ টাকা সংগ্রহ করেছিলেন এবং যে অর্থ তিনি ২৩৪টি শিশুর জীবন বাঁচাতে ব্যয় করেছিলেন। এরপরে ২০১১ সালে তৈরি হয় Palak Muchhal heart Fundation. আজ পর্যন্ত সংগ্রহিত অর্থ দিয়ে প্রায় ৩,০০০-এর বেশি শিশুর হার্টের চিকিৎসা সম্পন্ন হয়। এতগুলো শিশু খেলছেও হাসছে পালাক মুচ্ছালের জন্য, অথচ তাকে নিয়ে কোনো কথাই হয় না, প্রচারের আলোচনায়ও থাকেন না। তিনি বলেন, আমার কাছে একটা কনসার্ট মানে ১০-১২টা শিশুর হার্ট অপারেশন, সুতরাং আমি এটা করবো না? অবশ্যই করব। জীবন মৃত্যুর মালিক মহান আল্লাহ। তবে মানুষ চলার পথে নানা বিপদে পড়েন, এই অবস্থায় তাকে একটু হাত ধরে টেনে তোলার মতো মানুষ কয়জনই আছে। মাঝে মাঝে মানুষের এমন সময় আসে সামান্য এগোনোর মতো অর্থ থাকে না, কারো প্রাণও চলে যায় এমন অবস্থায়। তবে কারো কঠিন সময়ে যদি একটু সাহায্য করা যায়, সে কিন্তু তার দুর্দশা থেকে ঠিকই পরিত্রাণ পেতে পারে। গানের মধ্যে দিয়ে শুধু বিনোদন নয়, সমাজসেবাও যে করা যায় তার অসাধারণ একটি উদাহরণ হচ্ছে Palak Muchhal। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন ইন্টারেস্টিং আর আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন।